ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রটেকশনের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত আগরতলায়। আগরতলা প্রেস ক্লাবে campaign for humanity protection CHP এর ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে নতুনভাবে Campaign for Humanity Protection Committee গঠন করা হয়। সম্মেলনে বক্তারা জানান, এই মানবাধিকার সংগঠনের মূল লক্ষ্য হল সমাজে মানবিক কর্মকাণ্ডকে উৎসাহ করা, তারও প্রসারিত করা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক মানবাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করা। মানবাধিকার রক্ষায় বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণের বিষয়ে আলোচনা হয়।
Humanity protection, CHP, যে সংগঠন, মানবাধিকার সংগঠন যেটা, সেটা স্থাপিত হয়েছিল গত 2022 সনের 17 নভেম্বর। এই 17 নভেম্বর আজকে 3 বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই 3 বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক, সমাজসেবী স্রোতরঞ্জন খীসা, উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী, মগ, তারাও সবাই, মানে, আরও দেববর্মা, আমরা এই সামাজিক সংগঠনের, না, এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদেও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে, সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের। আর তাছাড়া অন্যান্য জায়গাতেও যে মানবাধিকার লঙ্ঘন হয়, সেটাও আমরা এই প্রতিবাদ করব। কিন্তু মেইনলি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাই আমার আলোচ্য বিষয় থাকবে।
কতজনের কমিটি গঠন করা হবে?
নয়, এখানে 24 জনের, 25 জনের কমিটি হবে, তার মধ্যে নয় জন কার্যকরী কমিটির সদস্য থাকবে।
আপনার পরিচয়টা?
আমি নিরঞ্জন চাকমা, CHP-র যে সংগঠন, এটার সভাপতি, প্রেসিডেন্ট।
সব কিছু ঠিক হচ্ছে।